গতকাল খুলনায় একজন পুলিশ সদস্যকে নৃশংসভাবে পিটিয়ে এই আন্দোলনকারীরা হত্যা করেন। তারপরেও পুলিশ সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমরা পুলিশ বাহিনী সবসময়ই মানুষের হেফাজতের জন্য, জানমালের হেফাজতের জন্য কাজ করেন এবং পুলিশ চরম ধৈর্য সহকারে এই আন্দোলন শুরু থেকেই এর মোকাবেলা করে আসছেন। আপনারা এও জানেন, এইচএসসি পরীক্ষার্থী, মাননীয় প্রধানমন্ত্রীর একটা নির্দেশনা ছিল যে পরীক্ষার্থী এবং ছাত্রদের জামিন দেওয়া, মানে তাদেরকে জামিনে ছেড়ে দেওয়ার নির্দেশনা তিনি দিয়েছিলেন। এই পর্যন্ত এইচএসসি পরীক্ষার্থী 2/8/24 তারিখে 75 জন এবং 3/8/24 তারিখে 59 জন, এই দুই দিনে মোট 134 জন ছাত্র এবং পরীক্ষার্থীকে জামিন দেওয়া হয়ে গিয়েছে। এবং আমরা আরও পরীক্ষা নিরীক্ষা করছি, যে সমস্ত ছাত্র এই মানে ধৃত হয়েছে তাদেরকে আমরা ছেড়ে দেওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছি। যারা যারা আছে তাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি। তবে স্পেসিফিক মানে কারোর বিরুদ্ধে যদি, যেমন ওই যাত্রাবাড়িতে মেরে লাশ ঝুলিয়ে রেখেছিল যেই ছেলেটি, এই রকম যদি স্পেসিফিক কেউ নামে এইরকম থাকে, তার বিষয়ে আমাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বাকি সবগুলোকেই আমরা জামিনে ছেড়ে দিচ্ছি। আমরা দেখেছি, আমরা সব আমার দাবি, কোটা আন্দোলনকারীর সব দাবি আমরা মেনে নিয়েছি। যেগুলি তাদের দাবি ছিল সব দাবি কোর্ট এবং আমাদের থেকে মানা হয়ে গিয়েছে। তারা যা যা পরবর্তী দাবিগুলি করেছিল পুলিশের বিচারের আওতায় আনার সেও আমরা করেছি। আমার মনে হয় এখন সময় আসছে আমাদের প্রিয় ছাত্র ভাইরে, তারা যেহেতু তাদের আর কোনো দাবি অবশিষ্ট নেই, তারা আন্দোলন থেকে তারা তাদের স্ব স্ব ক্ষেত্রে চলে যাবেন, এটাই আমরা আশা করি। আর তারা এখন আমরা যা দেখছি, আন্দোলন যেই জায়গাটিতে গিয়েছে, এইটা তাদের কাম্য কোনোদিনও ছিল না আমরা মনে করি। এখন রাজনৈতিক দলের কাছে যারা নাকি সবসময় রাষ্ট্রদ্রোহী কাজে সবসময় ব্যস্ত থাকতো, জামাত ইসলাম এবং আমাদের বিএনপি, আপনারা দেখছেন সবসময় তারা ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল। দেশকে কেমনে একটা বিপর্যয় ঘটাতে পারে, দেশকে একটা অকার্যকর দেশে পরিণত করার জন্য তারা শুরুর থেকেই চেষ্টা করছিল। আজকে তাদেরই ইসের মধ্যে তারা পড়ে গেছে বলে আমরা মনে করছি। সেই জন্যই আপনাদের মাধ্যমে তাদের নিকট আহ্বান, তারা যেন তাদের লেখাপড়ায় ফিরে যান, যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে। এরপরও যদি তাদের কিছু বলার থাকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী তারা মানে দাবি জানালে মাননীয় প্রধানমন্ত্রীর দরজা সবসময় খোলা আছে এবং সেটা তিনি ঘোষণা দিয়েছেন। তাদের কোনো কিছু বলার থাকলে তারা যেন বলতে পারে। আপনাদেরকে ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী, আগামীকাল
আমি একটু কারফিউর বিষয়টা একটু স্পেসিফিক হতে চাই। আগামীকাল শুধু আজ কালকের জন্য নাকি
না না, এটা কন্টিনিউ করবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত।
কতদিন?
মাননীয় মন্ত্রী, আগামীকাল থেকে আন্দোলনকারী অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, তো আইন শৃঙ্খলা বাহিনী বা প্রস্তুতিটা কেমন যদি একটু বলতেন আপনাদের।
আমি তো মনে করি তারা এটা ভুল মানে আন্দোলন করছেন। আমি তো শুরুতেই বললাম, যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে, কাজেই তাদের এই সমস্ত মানে এই অসহযোগ আন্দোলন মানে আমার মনে হয় তাদের তুলে নেওয়া উচিত। তাদের
মাননীয় মন্ত্রী, সম্প্রতি তারা বেশ কয়েকজন মন্ত্রী, আপনি সহ বেশ কয়েকজন মন্ত্রী পদত্যাগ তারা দাবি করেছেন। আপনি বলছেন করেছেন, কিন্তু এখন যেই পর্যায়ে গিয়েছে, আজকে আমরা ঢাকা শহরে যেভাবে তাদের প্রসেশন দেখলাম এবং সার্বিকভাবে ঢাকা, আপনার কাছে আমাদের চেয়েও অনেক ভালো খবর আছে, ছবি আছে, সবই আছে। যেই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে তাতে করে দেশ যেদিকে যাচ্ছে, আপনারাও অরিক, জনগণও অরিক, আমরাও অরিক, সবাই, আমাদের সাংবাদিকরাও আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। সেই হিসেবে
আপনাদের সাংবাদিক কিন্তু দুইজন মারা গেছে, একজন মেয়ে সাংবাদিক লাঞ্ছিত হয়েছে।
আমি তো সেটাই বলছি।
না, সেটাই আপনাকে মনে করিয়ে দিলাম।
হ্যাঁ, সাংবাদিকরা মারা গেছে এবং সাংবাদিকরা পুলিশের গুলিতেও মারা গেছে, ওদিক থেকেও আমরা পিটুনি খাচ্ছি। কাজেই সাংবাদিকরা আমরা বরাবরই বলে মারা গেছে।
না না, এই আন্দোলনে পুলিশের গুলিতে কেউ মারা যায়নি। না, এই আন্দোলনে যায়নি।
মেহেদির গায়ে পুলিশের বুলেটেরই আঘাত ছিল। মাননীয় মন্ত্রী, আমি সেই তর্কে যাচ্ছি না মাননীয় মন্ত্রী, এই সেটা বিষয় না, কিন্তু যে বিষয়টিতে যেই জায়গায় গিয়ে এখন পরিস্থিতিটা পৌঁছেছে তাতে করে for the sake of betterment বা কোনো একটা ভাইব তৈরি করার জন্য হলেও, এই যে অন্যদের কথা তো বলতে পারবো না, আপনি সহ অন্যদের সেই স্যাক্রিফাইসটা করার সময় আছে কিনা যে মন্ত্রিত্ব থেকে আপনারা সরে দাঁড়াবেন?
মাননীয় মন্ত্রী,
তো প্রয়োজন হলে সে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন।
মাননীয় মন্ত্রী, আপনি বললেন যে এই আন্দোলনে পুলিশের গুলিতে মারা যায়নি, তাহলে কাদের গুলিতে মানুষ মারা গিয়েছে?
আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক, আজকে আমাদের কাছে যে গুলির ইগুলো আমরা পেয়েছি, এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয়, পুলিশ ইউজ করে না এগুলো।
জি, মানে সেটা কারা করে? আমরা তো যুবলীগের নেতা, ছাত্রলীগের নেতা, তারা গুলি চালাচ্ছে ছাত্রদের
আমরা তো আপনি যুবলীগের নেতা দেখেছেন, যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে, গুলি করতে যায়নি।
মাননীয় মন্ত্রী, আমার কাছে ছবি আছে,
আপনি নিশ্চয়ই জানেন আমার ছাত্রলীগের নেতা কয়জন মারা গেছেন।
দুইজন মারা গিয়েছে।
আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন।
জি জানি।
আপনি তাহলে আপনি সেইটা না জিজ্ঞাসা করে আপনি উল্টোটা জিজ্ঞাসা করলেন।
আমরা 32 জন, 32 ইউএন বলছে মাননীয় মন্ত্রী, 32 জন শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশন বলছে। এই ব্যাপারে আপনার মন্তব্য কি? আপনার পাশে আইজিপি আছেন, উনি ওনার ফোর্স, শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশন বলছে।
32 জন শিশু না না না, শোনেন শোনেন, শিশু মারা, শিশুর ডেফিনেশনটা বোধহয় আপনি সঠিকভাবে ব্যাখ্যায়িত করছেন না।
এটা আমার বক্তব্য না, এটা ইউএন এর বক্তব্য।
না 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 না, শিশুর মানে একটা সংজ্ঞা আছে, শিশু কাকে বলে। শিশু 18 বছরের কিশোর বলে, শিশু বলে না। আর 18 বছরে আমার মনে হয় সে যৌবন প্রাপ্ত হয়ে যায়, সে তখন আর কিশোরও থাকে না, সে একটা যুবক আমাদের মতে। কিন্তু এটা একটা মানে যেহেতু একটা বয়সের একটা বার রয়েছে, সেই জন্য তাকে এখন কিশোর বলা হয়। 16 মানে শিশু, কোনো শিশু এখানে মারা যায়নি। শিশু বলতে আমরা যেগুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি। এখানে হয়তো দু একজন কিশোর মারা গিয়েছেন। আপনারা জানেন এই আন্দোলনের সময় ঢাল হিসাবে নিয়ে আসছিল তাদেরকে, ঢাল হিসাবে নিয়ে আসছিল, তারা সামনে ছিল, পিছনে ছিল আসল মানে যাদের এই যে চেহারাটা, তাদের মানে শিশুদের আড়ালে, যে আপনার শিশুদের আড়ালেই তারা ছিল। কাজেই এই পিছনের শক্তিটাই রুখতে এই ঘটনাগুলি ঘটেছে।
মাননীয় মন্ত্রী, একটা বিষয় হলো যে গতকাল, এই এক মিনিট,
মন্ত্রী, কালকে যেহেতু মনে করেন একটা
কাঞ্চন ভাই বলেন।
গতকাল আজকে যে কর্মসূচি দেওয়া হয়েছে অসহযোগ আন্দোলনের, সেখানে আপনাদের কি প্রস্তুতি আছে এই অসহযোগ আন্দোলন নস্যাৎ করার জন্য?
আমরা নস্যাৎ করতে চাই না তো। আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনে যুক্ত হয় হবে, সেগুলো আমরা নস্যাৎ করতে চাই না।
সেক্ষেত্রে কি তারা কোনো ধরনের আক্রমণের শিকার হবে না? নিশ্চিত কোন দল থেকে কেউ তাকে আক্রমণ করবে?
এখন কে আপনাকে যদি মারে আপনি মার দিবেন না? আপনি কি বসে থাকবেন? আপনাকে যদি কেউ না আপনাকে যদি কেউ আইন শৃঙ্খলা বাহিনীর জীবন রক্ষা করার দায়িত্ব, সেলফ ডিফেন্সের দায়িত্ব কিন্তু অধিকার তাকে দেওয়া আছে, আপনারও অধিকার দেওয়া হয়েছে।
আমি তো আইন শৃঙ্খলা বাহিনীকে আক্রমণ করতে পারি।
আপনাকে যদি কেউ অ্যাটাক করে, আপনি আপনার প্রাণ রক্ষার্থে, আপনার সম্পদ রক্ষার্থে আপনি সেলফ ডিফেন্সে যেতে পারেন, এটার আইনগত অধিকার এটা।
মাননীয় মন্ত্রী, আমার একটা প্রশ্ন, সেটা জি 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 আমি বলি, সেটা হলো যে আগামীকাল যেহেতু
আমার মনে হয় এই আপনারা অন্য লাইনের কথা শুরু করে দিয়েছেন। না, আপনি কিন্তু সবসময় এই ধরনের সুন্দর সুন্দর কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করেন।
আগামীকাল অসহযোগ আগামীকাল আওয়ামী লীগের পক্ষ থেকে আপনার ওয়ার্ডে ওয়ার্ডে একটা ব্যবস্থা বা অবস্থান করার জন্য যে বলা হয়েছে, এখন ছাত্ররাও আন্দোলনকারীরা নামবে।
প্রতিরোধ নয়। আমি আপনাদেরকে বলি, আমি এটা স্পষ্ট করে বলে দিই, আমাদের শোকের মাস চলছে। আমরা এই মাসটি কি বঙ্গবন্ধুর আমার শাহাদাত বরণের মাস। আমরা এই ধরনের সেদিন 21শে অগস্ট গ্রেনেড হত্যার মাস এটা। আমরা এই মাসটাকে আমরা শোকের মাস হিসাবে পালন করে থাকি। কাজেই আমরা শুরুর থেকেই এই মাসটাকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করি। এটা আমাদের আজকে মানে বঙ্গবন্ধু শাহাদাত বরণ করার পরের থেকে এটা চলছে। কাজেই এইটা বিশেষ করে এই নতুন করে এখানে কোনো এখানে হয় নাই। এখানে মাইক বাজবে, এখানে এসে সবাই একটু আলোচনা করবে, মানে তবারুক বিতরণ করবে, এটা প্রচলিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কাজেই এই মাসের জন্য কোনো স্পেশাল, কোনো দিনের জন্য স্পেশাল কিছু হচ্ছে না।
মাননীয় মন্ত্রী, আমি একটা প্রশ্ন করতে চাই।
এইটাই শেষ।
ছাত্ররা অনেকগুলো দাবি করেছেন, তার মধ্যে বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ আছে, আইন শৃঙ্খলা বাহিনীর আপনারা শুধু রংপুরের দুজন কর্মকর্তা বা সদস্যকে করেছেন, তারা প্রত্যেকটা জায়গায় যে হত্যাকাণ্ড হয়েছে এভাবে পুলিশদের বা এই কর্মকর্তাদের মানে বরখাস্ত চেয়েছেন। আরো অনেকগুলো দাবি আছে। আপনি কি মনে করেন যে এই বাদ বাকি কর্মকর্তাদেরও এভাবে তারা পদত্যাগ করবে কিংবা তাদের বরখাস্ত করা হবে? আরেকটা বিষয় যে বাংলাদেশের সংবিধান অনুসারে আপনি বললেন শিশু মারা যায় নাই, তাহলে শিশুর মানে ডেফিনেশনটা কি?
মাননীয় মন্ত্রী, একটু সাপ্লিমেন্ট করতে চাই। ওরা অনেকগুলি দাবি
ওদের কিশোর বলে, ওই যে আপনার যারা মারা গেছে তারা কিশোর,
মাননীয় মন্ত্রী,
শিশু না। শিশু বলতে আমরা মনে করি একদম
আন্দোলনকারীরা আজ সরকার পতনের এক দফা ঘোষণা দিয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না। আমি সেই জন্যই তো বলছি যে আন্দোলনকারীরা সেই কোটা আন্দোলনে নেই, ছাত্রদের আন্দোলনে নেই, এখন রাজনৈতিক আন্দোলনে চলে গিয়েছে। কাজেই এইটা আর ছাত্রদের মিসলিড করে, মিসগাইড করে, ভুল বুঝিয়ে এই আন্দোলন অন্যদিকে নেওয়ার জন্য যারা প্রচেষ্টা নিয়েছে তারাই এই কাজগুলি করছে। Thank you. আমার মনে হয় এনাফ।